বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। আজমীর শরীফে শান্তির কেন্দ্র প্রতিষ্ঠা। খাজা মইনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহ আলাইহে আজমীর শরীফে এসে স্থায়ীভাবে বসবাস শুরু করার পর তার কার্যক্রম আরও বিস্তৃত হতে থাকে। এই শহর তার তাওহিদি দাওয়াতের কেন্দ্র হয়ে ওঠে। প্রতিদিন সকালে তিনি দরগাহের সামনে বসে দরিদ্র, অসহায় ও পথহারা মানুষদের আহ্বান করতেন, এসো, আল্লাহর পথে ফিরে এসো, জগতের মায়া ত্যাগ করে তার প্রেমে নিজেকে সমর্পণ করো। আজমীর শরীফ তখন শুধু একটি ধর্মীয় কেন্দ্র নয়, বরং মানবিকতার একটি আশ্রয়স্থল হয়ে ওঠে। ধর্মীয় বিভাজনের দেয়াল ভাঙা। তৎকালীন ভারতে হিন্দু ও মুসলমানদের মধ্যে বিভাজন ছিল প্রবল। কিন্তু খাজা মইনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহ আলাইহে এই বিভাজন ভেঙে ফেললেন প্রেম ও মানবতার মাধ্যমে। তিনি কাউকে ধর্ম, জাত বা বর্ণের ভিত্তিতে বিচার করতেন না। একবার এক দরিদ্র ব্রাহ্মণ তার কাছে এসে বলল, আমি মুসলমান নই, তবুও কি আপনি আমার দুঃখ শুনবেন? খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহে মৃদু হাসি দিয়ে বললেন, মানবতা আল্লাহর একটি সৃষ্টি এবং আমি তারই দাস, তোমার দুঃখ আমার দুঃখ। এই এক উত্তরই মানুষকে বুঝিয়ে দিল, আল্লাহর প্রেম কোনো জাতি বা ধর্মের সীমায় বাধা নয়। মুরিদদের দাওয়াতি কার্যক্রম। খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহে তার মুরিদদের চারদিকে পাঠিয়ে দিলেন, যাতে তারা আল্লাহর দয়া ও শান্তির বার্তা ছড়িয়ে দেয়। তার মুরিদদের মধ্যে কেউ গুজরাটে, কেউ দিল্লিতে, কেউ রাজস্থানের সীমান্তে চলে গেল। তাদের মধ্যে ছিলেন খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহে, খাজা হামিদুদ্দিন নাগৌড়ি রহমতুল্লাহ আলাইহে, খাজা ফখরুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহে প্রমুখ। তারা খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের দাওয়াতকে বাস্তব রূপ দিলেন দয়া, ন্যায় ও মানবিকতার মাধ্যমে। ইসলামের প্রভাব বৃদ্ধি। খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের দাওয়াতের ফলে হিন্দু রাজ্যের ভেতরেও ইসলাম শান্তিপূর্ণভাবে ছড়াতে থাকে। মানুষ ইসলামকে শুধুমাত্র ধর্ম হিসেবে নয়, বরং ভালোবাসা ও মানবিকতার পথ হিসাবে দেখতে শুরু করে। একটি ঐতিহাসিক ঘটনায় জানা যায়, পৃথ্বীরাজ চৌহানের রাজ্যের কয়েকজন সেনা খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের অলৌকিকতা ও দয়ার প্রতি মুগ্ধ হয়ে ইসলাম গ্রহণ করে। তাদের কেউ কেউ তার দরগাহে থেকে যায়, কেউ আবার দূর প্রদেশে গিয়ে ইসলাম প্রচার করে। সমাজ পরিবর্তনের সূচনা। খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহে সমাজে এক মৌলিক পরিবর্তন আনলেন। মানুষ বুঝল, সত্যিকার শক্তি অস্ত্রে নয়, দয়ায়। শাসকরা উপলব্ধি করল, জনগণের ভালোবাসা অর্জনই শাসনের সর্বোচ্চ প্রাপ্তি। দরিদ্ররা জীবনের অর্থ খুঁজে পেল আল্লাহর প্রতি আস্থা রেখে। আজমীর শরীফের বাতাসে এক নতুন মানবতার সুর বেজে উঠল।
অলৌকিক ঘটনার ধারাবাহিকতা। তার দাওয়াতের সঙ্গে সঙ্গে তার অলৌকিক ঘটনাগুলিও মানুষের মনে গভীর ছাপ ফেলেছিল। বলা হয়, একবার খরা দেখা দিলে খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে হাত তুলে দোয়া করেন, আর সঙ্গে সঙ্গে মেঘ জমে প্রবল বৃষ্টি শুরু হয়। মানুষ অবাক হয়ে বলে উঠেছিল, এই মানুষ সত্যিই আল্লাহর বন্ধু। এই ঘটনায় তাকে আরও সম্মানিত করে তোলে রাজস্থান ও পার্শ্ববর্তী রাজ্যগুলোতে। আধ্যাত্মিক ভালোবাসার বার্তা। খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে বলতেন, তুমি যদি আল্লাহকে ভালোবাসো, তবে তার সৃষ্টিকে কষ্ট দিও না। তোমার হৃদয়কে পরিষ্কার করো, তাহলেই আল্লাহ তোমার মধ্যে বাস করবেন। এই বাণী তার অনুসারীদের মধ্যে নৈতিকতা, প্রেম ও ধৈর্যের এক নতুন ধারার জন্ম দেয়। মানুষ বুঝতে শুরু করে, আধ্যাত্মিকতা কেবল নামাজ বা দোয়া নয়, এটি একটি জীবনের পথ।
যখন খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে আজমীর শরীফে তার দাওয়াতের কার্যক্রম শুরু করলেন, তখন রাজা পৃথ্বীরাজ চৌহান প্রথমে বিষয়টিকে তুচ্ছ ভাবলেন। তিনি মনে করতেন একজন দরিদ্র ফকির তার রাজ্যের কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু ধীরে ধীরে তার রাজ্যের মানুষ, হিন্দু, বৌদ্ধ, নিম্নবর্ণের শ্রমিক ও সাধারণ প্রজা সবাই খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহের কথায় প্রভাবিত হতে শুরু করে। মানুষ রাজপ্রাসাদে আর নয়, বরং আজমীর শরীফে এসে দোয়া ও আশ্রয় চাইতে লাগল। পৃথ্বীরাজের মনে জ্বলে উঠল অহংকার ও ভয়। সে বলল, যদি এভাবে চলে আমার রাজ্য তার প্রভাব হারাবে। আমি এই ফকিরকে থামাব। পৃথ্বীরাজ চৌহান আদেশ দিলেন, আজমীর শরীফে কেউ যেন সেই ফকিরের কাছে না যায়, কেউ যেন তার সঙ্গে দেখা না করে। যে কেউ সেখানে যাবে তাকে শাস্তি দেওয়া হবে। এই আদেশ শুনে বহু মানুষ ভয়ে চুপ থাকল। কিন্তু খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহের মুরিদরা থেমে রইল না। তারা বলল, রাজা আমাদের দেহ শাস্তি দিতে পারে, কিন্তু আমাদের হৃদয়ে থাকা আল্লাহর প্রেম কেড়ে নিতে পারবে না। এভাবেই তারা রাতের অন্ধকারে গোপনে এসে তার দরগাহে দোয়া করত। এক রাতে পৃথ্বীরাজ চৌহান তার প্রাসাদে ঘুমোচ্ছিলেন। তিনি এক স্বপ্ন দেখলেন। এক বিশাল আলো আকাশ থেকে নেমে এসে তার রাজপ্রাসাদের গম্বুজে পড়ল। সেই আলো থেকে একটি কণ্ঠ শোনা গেল, যে আল্লাহর বন্ধুদের বিরোধিতা করে সে নিজেই নিজের পতন ডেকে আনে। পৃথ্বীরাজ ঘুম ভেঙে আতঙ্কিত হয়ে পড়লেন। তিনি তড়িঘড়ি করে তার পুরোহিতদের ডাকলেন, কিন্তু কেউ ব্যাখ্যা দিতে পারল না। পরের দিন শহরে গুজব ছড়িয়ে পড়ল, রাজার স্বপ্নে এক অলৌকিক সতর্কবার্তা এসেছে। তখনই ইতিহাসের সেই মুহূর্ত আসে। ঘোরের সুলতান মোহাম্মদ ঘোরী তার সেনা নিয়ে ভারতের পশ্চিম সীমান্তে প্রবেশ করলেন। পৃথ্বীরাজ চৌহান এই খবর শুনে রাগে ফেটে পড়লেন। তিনি ভাবলেন, এই বিদেশি সেনা এবং আজমিরের সেই ফকির দুজনেই তার রাজ্যের শত্রু। তার উপদেষ্টারা সতর্ক করলেও তিনি শুনলেন না। বললেন, আমি পৃথ্বীরাজ, রাজপুত্রদের রাজা, কোনো ফকির বা সেনা আমার রাজ্য ছুঁতে পারবে না। কিন্তু ইতিহাস জানে, অহংকার কখনোই স্থায়ী হয় না।
যুদ্ধের পূর্বে খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে তার মুরিদদের সঙ্গে আজমির শরীফে দোয়া করলেন। তিনি বললেন, আল্লাহ, যে মানুষ তোমার বান্দাদের কষ্ট দেয়, তার শক্তি যেন তার অহংকারেই নিঃশেষ হয়ে যায়, আর যাদের হৃদয় সত্যের জন্য আকুল, তাদের তুই শান্তি ও জয় দান কর। এই দোয়া শহর জুড়ে ছড়িয়ে পড়ল। মানুষ বুঝল, একটি বিশাল পরিবর্তনের মুহূর্ত আসছে। তারপর শুরু হল তরাইন যুদ্ধ, ইতিহাসের বিখ্যাত লড়াইগুলোর একটি। প্রথম যুদ্ধে পৃথ্বীরাজ জয়ী হন, কিন্তু পরের বছর যখন তিনি আবার যুদ্ধ করেন, তখন পরিস্থিতি পাল্টে যায়। মুহম্মদ ঘুরির সেনারা এবার জয়লাভ করে। পৃথ্বীরাজ বন্দী হন। পৃথ্বীরাজের পতনের খবর আজমির পৌঁছালে মানুষ বলল, যে আল্লাহর অলির বিরোধিতা করে সে টিকতে পারে না। এভাবেই ইতিহাস সাক্ষ্য দেয়, খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহের দোয়া এবং আল্লাহর হুকুমেই রাজ্যের দিক পরিবর্তিত হয়। যুদ্ধের পর আজমিরের মানুষ একে একে খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহের দ্বারস্থ হতে লাগল। তারা বলল, রাজা গেল, রাজত্ব গেল, কিন্তু এই ফকিরের দয়া টিকে রইল। আজমির শরীফ তখন শুধু এক শহর নয়, এক আধ্যাত্মিক আশ্রয়স্থল, এক নতুন সূচনা।
পৃথ্বীরাজ চৌহানের পতনের পর আজমির শরীফে এক নতুন যুগের সূচনা হল। এখন সেখানে রাজনীতির নয়, বরং আধ্যাত্মিক শক্তির প্রভাব প্রতিষ্ঠিত হতে শুরু করল। খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি আজমির শরীফকে কেন্দ্র করে ইসলামী সভ্যতার এক মহৎ ভিত্তি স্থাপন করলেন। এই সভ্যতার মূল স্তম্ভগুলো ছিল তিনটি। তিনি বলতেন, ইসলাম কেবল শরীরের ইবাদত নয়, হৃদয়েরও ইবাদতও। আজমির শরীফে প্রতিদিন দুয়া, নামাজ, কোরআন তেলাওয়াত ও দরিদ্রদের খাওয়ানোর আয়োজন চলত। এই ধারাবাহিকতা থেকেই পরবর্তীকালে ভারত জুড়ে চিস্তিয়া তরিকার ভিত্তি স্থাপিত হয়। খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলায় তার মুরিদদের বিভিন্ন প্রদেশে পাঠালেন, যেন ইসলামের শিক্ষা ও আধ্যাত্মিকতা মানুষের হৃদয়ে পৌঁছে যায়। খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলায় গেলেন দিল্লিতে, খাজা হামিদুদ্দিন নাগৌরী রহমতুল্লাহ আলায় গেলেন নাগৌরে, খাজা ফখরুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলায় গেলেন পাটনা ও উত্তরপ্রদেশ অঞ্চলে। তারা প্রত্যেকে তাদের শেখের শিক্ষা, দয়া, ধৈর্য ও আল্লাহ প্রেম নিয়ে মানুষের মধ্যে শান্তি ছড়াতে লাগলেন। আজমির শরীফ থেকে দাওয়াতের তরঙ্গ ছড়িয়ে পড়ল গোটা উপমহাদেশে। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইয়ের শিক্ষা ছুঁয়ে গেল লাহোর, দিল্লি, মালওয়া, গুজরাট, বেঙ্গল ও দক্ষিণ ভারতের প্রদেশসমূহকে। মানুষ তার শিক্ষা থেকে শিখল, আল্লাহর ভালোবাসাই জীবনের শ্রেষ্ঠ সম্পদ। মানুষে মানুষে ভেদাভেদ দূর করো, দরিদ্রকে সম্মান দাও, অহংকার ত্যাগ করো। এই শিক্ষার আলায় বহু মন্দির, রাজপ্রাসাদ ও গ্রামের মানুষ ইসলাম গ্রহণ করতে শুরু করে।
খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ইসলামী সভ্যতার এক নতুন সাংস্কৃতিক ধারা সৃষ্টি করলেন, যা ছিল দয়া ও সঙ্গীতের মেলবন্ধন। তিনি মানুষের হৃদয় স্পর্শ করতে সামা বা আধ্যাত্মিক সঙ্গীত ব্যবহারের অনুমতি দিয়েছিলেন। এই সামার মধ্যে দিয়ে মানুষ আত্মশুদ্ধির অনুভূতি লাভ করত। দরিদ্র, কবি, শ্রমিক, রাজপুরুষ সবাই তার দরগাহে একসঙ্গে বসে আল্লাহর নাম স্মরণ করত। এভাবেই ইসলামী সভ্যতা ভারতীয় সংস্কৃতির সঙ্গে এক মানবিক মিলন ঘটায়। খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি সমাজে তিনটি মৌলিক পরিবর্তন আনেন। তিনি ঘোষণা দেন, মানুষের মর্যাদা তার বংশে নয়, তার কর্মে। এই বার্তা নিম্নবর্ণের মানুষকে মুক্তির আশা দেয়। তিনি নারীদের প্রতি সম্মান ও দয়ার শিক্ষা দেন। নারীরা তার মজলিসে আসত, প্রশ্ন করত, জ্ঞান অর্জন করত। তিনি শেখাতেন, যে নিজের ভিতরকে শুদ্ধ করতে পারে সেই প্রকৃত আলেম। যদিও খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি রাজকীয় মর্যাদা গ্রহণ করতেন না, তবু অনেক মুসলিম শাসক তার দোয়া নিতে আসতেন। মোহাম্মদ ঘুরি ও তার পরবর্তী শাসকরা আজমির শরীফে এসে বিনয় ভরে প্রার্থনা করতেন। তিনি বলতেন, রাজত্ব আল্লাহর হাতে, রাজারা যদি ন্যায়পরায়ণ হয় তবে রাজ্য টিকে থাকবে। এই দোয়া অনেক মুসলিম শাসককে অনুপ্রাণিত করে। তারা সামাজিক ন্যায় ও ধর্মীয় সহনশীলতা প্রতিষ্ঠায় মনোযোগী হয়। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তার জীবনের মাধ্যমে প্রমাণ করেছিলেন, ইসলাম কেবল বক্তৃতা নয়, এটি বাস্তব জীবনযাপন। তিনি নিজেই তার দাওয়াতের প্রতিটি শিক্ষা বাস্তবায়ন করতেন। দরিদ্রদের খাওয়াতেন, অসুস্থদের চিকিৎসা করাতেন, শত্রুকেও ক্ষমা করতেন। মানুষ তার চরিত্রের নববী শিক্ষার ছায়া দেখতে পেত।
খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহে আজমির শরীফে যখন দাওয়াতের পূর্ণতা লাভ করেন, তখন তার দরগাহ যেন এক মানবিকতার বিশ্ববিদ্যালয় হয়ে ওঠে। সেখানে কোনো জাতিভেদ, ধর্মভেদ বা শ্রেণীভেদ ছিল না। হিন্দু, বৌদ্ধ, জৈন সকলেই এসে তার পায়ে বসত এবং তার কাছে শুনত এক গভীর বাণী, ভালোবাসাই আল্লাহর পথ। তিনি মানুষকে বলতেন, তুমি যদি আল্লাহকে খুঁজো তবে মানুষের উপকার করো। এই কথাগুলো হাজার বছরের জমাট অন্ধকারে আলো জ্বালিয়ে দিল। মানুষ বুঝল, ইসলাম মানে কেবল নামাজ বা রোজা নয়, বরং মানবতার সেবা। এই সময় খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের অলৌকিক শক্তি, কারামাত জনসমক্ষে আরও প্রকাশ পেতে থাকে। অনেক ঐতিহাসিক ঘটনা তার মিরাকেলের সাক্ষী। আজমিরের আশেপাশে একবার দীর্ঘ খরা পড়ল। মানুষ পানির জন্য পিপাসায় কাতর। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহে মাটিতে হাত রেখে দোয়া করলেন, ইয়া আল্লাহ, যেভাবে তুই মরুভূমিতে মুসাকে পানি দিয়েছিলি, তেমনি এদের দে। সঙ্গে সঙ্গে মাটির নিচ থেকে ঠান্ডা পানি ফুটে উঠল। আজও সেই জায়গাকে মানুষ খাজা কূপ বলে ডাকে।
অসুস্থ, অন্ধ ও পঙ্গুরা এসে তার দোয়ায় আরোগ্য লাভ করত। তার দরগায় একবার এক অন্ধ শিশু আসলে তিনি মাথায় হাত রেখে বলেন, যে চোখ আল্লাহর সৃষ্টি দেখে না, সে আল্লাহর কিরণ কিভাবে জানবে? দেখো, তার নূর তোমার চোখে দান করা হল। এবং সঙ্গে সঙ্গে শিশুটি দেখতে পায়। এই ঘটনাগুলো চারদিকে ছড়িয়ে পড়ে, মানুষ তার ভিতরে আল্লাহর রহমতের নিদর্শন দেখতে পেত। খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে কখনও রাজাদের কাছে যাননি, বরং রাজারা তার কাছে আসত। তিনি বলতেন, রাজত্ব কেবল তখনই স্থায়ী হয় যখন রাজা আল্লাহ ভীরু হয়। রাজা, জমিদার, সেনাপতি সবাই তার দরগায় এসে বিনয় শিখত, আর দরিদ্ররা সেখানে এসে আত্মমর্যাদার শিক্ষা পেত। এইভাবে আজমীর শরীফ হয়ে ওঠে এক সমাজ সমতার প্রতীক। কেউ ক্ষুধার্ত থাকত না, কেউ আশ্রয়হীন থাকত না। খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে তার শিক্ষাকে শুধু কথায় সীমাবদ্ধ রাখেননি। তিনি একটি আধ্যাত্মিক তরিকা প্রতিষ্ঠা করলেন, যার নাম হল চিশতিয়া তরিকা। এই তরিকার মূল নীতি ছিল তিনটি: ভালোবাসা, সেবা ও সর্বধর্মের প্রতি শ্রদ্ধা। তার মুরিদরা এই তরিকার মর্মার্থ ধারণ করে দিল্লি, লাহোর, গুজরাট, পাটনা, বেঙ্গল সব জায়গায় ছড়িয়ে পড়ে। এইভাবেই ভারত জুড়ে ইসলামী আধ্যাত্মিকতার এক নতুন আন্দোলন শুরু হয়। তার প্রভাবের ফলে সমাজে কয়েকটি বড় পরিবর্তন দেখা গেল। মানুষ জাতিভেদ ত্যাগ করে একত্রে বসতে শুরু করল। মন্দিরে থাকা দরিদ্ররাও ইসলাম সম্পর্কে জানতে আগ্রহী হল। ব্যবসায়ীরা সুদের বদলে ন্যায্য ব্যবসা শুরু করল। শিক্ষিত যুবকেরা কোরআন ও সুফি তত্ত্ব নিয়ে অধ্যয়ন শুরু করল। এই পরিবর্তনগুলো ভারতীয় সমাজের নৈতিকতা ফিরিয়ে আনল। খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহের সময়ে এক রাজকর্মচারী ছিলেন, যিনি প্রথমে তার বিরোধিতা করতেন। তিনি একদিন রাগে বলেছিলেন, এই দরবেশ আমাদের ধর্ম বদলাতে চায়। রাতের স্বপ্নে তিনি দেখেন আগুনের সমুদ্রের ওপারে খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে দাঁড়িয়ে আছেন এবং বলছেন, আগুন নিভাতে চাইলে রাগের নয়, ভালোবাসার পানি ঢালো। সকালে সেই রাজকর্মচারী এসে তার হাতে ইসলাম গ্রহণ করে। এরপর সে নিজেই দরগায় খাদেম হয়ে যায়। এই ঘটনাটি আজও আজমির শরীফে বলা হয় তওবার রজনী নামে। তার দাওয়াত শুধু ধর্মে সীমাবদ্ধ ছিল না, বরং শিল্প, সাহিত্য, সঙ্গীত ও সমাজবোধেও প্রভাব ফেলেছিল। শামা নামক আধ্যাত্মিক সঙ্গীত তার প্রবর্তনেই ব্যাপকভাবে প্রচলিত হয়। এই শামা শুনে অনেক কবি, যেমন আমির খসরু, সানাই এবং পরে রুমির শিষ্যরা মানবপ্রেমের গানে ইসলামী তত্ত্ব প্রকাশ করতে শুরু করে। এইভাবেই তার শিক্ষা মুসলিম সংস্কৃতির ভিতরে ভালোবাসার ভাষা প্রতিষ্ঠা করেছিল।
প্রিয় দর্শক, আপনি যদি এই ধরনের ঐতিহাসিক ও শিক্ষণীয় কাহিনী শুনতে ভালোবাসেন, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন। আপনাদের ভালোবাসা ও সমর্থন আমাদের এগিয়ে যাবার প্রেরণা যোগায়। আল্লাহ হাফেজ।